হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today's another video. আজকে বাহার ভাই নাই, তাই ওই জন্য আমি আছি। ভাই আপনার ইন্ট্রোটা আমি দিয়ে দিছি, সরি।
আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা, আজকে বাহার ভাই আছে, উনি পিছনে আছে, আমি সামনে আছি। ভাই ভাই বলছে যে আজকে আমার সব কিছু করতে, সো আমি কষ্ট করলাম না হয় আজকে, না ভাই কি ভাই?
আচ্ছা হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকে আমাদের কাছে যে বাইকগুলো আছে খুবই রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ। আর আজকে শুরুতে বলে রাখি, একটা বাইক খুবই কম প্রাইসে থাকবে, তাও মাত্র বাইশ হাজার টাকায়। একটা ব্র্যান্ডের বাইক থাকবে চব্বিশ হাজার টাকা, আরও একটা ব্র্যান্ডের বাইক থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। নিতে হলে আসতে হবে নরসিংদীর মিডল পজিশন পাঁচ নম্বর, আর পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলেই পেয়ে যাবে জামি মোটর। জামি মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা। মানে আমাদের সব মানে শোরুমের সকল বাইকের কাগজপত্র, তারপর সকল বাইকের ডিটেলস, সকল বাইকের ছবি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে পেয়ে যাবেন। প্লাস হইতেছে আমার, আপনারা যদি বাসায় বসে থেকে বাইক নিতে চান, মাত্র দশ হাজার টাকা বায়নার মাধ্যমে যে কোনো বাইকটি আপনি বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি থাকবে, যা আপনার নিজের বহন করতে হবে।
মাশাআল্লাহ
সো আর না করে দেরি, চলেন আপনার ভিউয়ারদের বাইক দেখানো শুরু করি। আসেন ভাই।
মাশাআল্লাহ।
আজকে আমাদের কাছে যে বাইকটি দিয়ে শুরু করবো এটা হচ্ছে স্পোর্টস বাইক পালসার এস। এটা খুবই ভালো কন্ডিশনে আছে, আমি পার্সোনাল বর্তমানে ইউজ করতেছি। নিবেন তো জিতবেন, আসে শপে আসবেন, আইসে চালাবেন। হ্যাঁ, আমার এনে যেই বাইকগুলোই আছে, দশ হাজার টাকা হোক, বিশ হাজার টাকা হোক, এক লাখ টাকা হোক, আগে চালাবেন। আমার এনে আইসা আইসা চালাবেন, পছন্দ হলে তারপরে টাকা দিবেন। এই বাইকটি ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেটের বাইক, খুবই কম প্রাইসে থাকবে ইনশাল্লাহ, মাত্র ভাইজান এক লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ।
এক লাখ বিশ, এক লাখ বিশ।
হ্যাঁ ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করলে দশ হাজার টাকা কম, আপনার কথা বললে আরো দশ হাজার টাকা কম, মাত্র নব্বই।
না ভাই কমান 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 কমান। তাহলে কত হইলো? এক লাখ নব্বই।
হ্যাঁ
না না হইব না,
ভাই, এক লাখ বিশ থেকে বিশ হাজার গেলে শুধু নব্বই থাকে, এরকম হিসাব করছি, তারপর আপনার হইব না।
আরে কমান মিয়া। না না আপনি বুঝছি তো আপনি ভুল করছেন, নব্বই হইব না, আরো কমান।
আচ্ছা, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যদি আসে তাহলে আরো দশ হাজার কম, মাত্র আশি হাজার ভাই, মাত্র আশি হাজার,
আশি হাজার। আচ্ছা আয়সা Bahar Vlogs যে সাবস্ক্রাইব করছেন দেখাই দিবেন, তাহলেই পাবেন আশি হাজার টাকায়।
আশি হাজার। হুম
পাশাপাশি পেজটি ফলো দিয়ে পাবেন উনআশি হাজার টাকায়। সো বন্ধুরা এসে চলে যাবেন।
কি ভাই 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 আর না হবে না।
না উনআশি উনআশি আমি বলছি বা বলছি উন
আচ্ছা, কিন্তু শর্ত কিন্তু প্রযোজ্য, বাহার ভাই নাম বলতে হবে, নাম বলতে হবে।
বারবার না ফলো ফলো দেখাইতে হবে না, পেজ ফলো দেখাইতে হবে তো।
আস্তে, আরে এটা এত কিছু বলতে হইব না, বাহার ভাই নাম বললে হইব। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন।
আচ্ছা তাই না? আচ্ছা এরপরে রয়েছে বন্ধু একটা পালসার।
এই যে এটা কিন্তু, এটার মধ্যে শর্ত আবার যুক্ত করে দিব যে পেজ ফলো দিতে হবে, কারণ এটার মধ্যে এই যে আরসিবির কুইক লাগানো আছে, প্লাস এটা হচ্ছে গিয়া কুলিং ইঞ্জিন কুলার, যেটা ইঞ্জিন কুলার যেটা বলে ওইটাও লাগানো আছে।
হ্যাঁ কুইক থোল লাগানো আছে, হ্যাঁ ইঞ্জিন কুলার লাগানো আছে। আচ্ছা আচ্ছা কুলিং সিস্টেম লাগানো আছে।
তারপর সুন্দর একটা মোড করা আছে।
মানে গাড়িটা আসলে যে চালাইছে অনেক কিছুই লাগাইছে গাড়িটাতে। জি, এবং যে রিমের রং চেঞ্জ করছে, সাদা লাগাইছে,
আর সবচেয়ে মজার বিষয়টা কি ভাই, কাস্টমাইজ করা যে এই যে এইদিকে আসেন কাস্টমার, এই যে এইদিকে না মিটারটা, হ্যাঁ কাস্টমাইজ গেমিং মিটার এটা, এটা হ্যাঁ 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 হ্যাঁ।
দেখছি দেখছি, এই যে এই যে ইয়া লাগাইছে, মিটারও লাগাইছে। ও মা, এটা রেসিং মিটার লাগাইছে, গেমিং মিটার, গেমিং মিটার লাগাই দিছে। আচ্ছা আচ্ছা কালারফুল আর জিবি।
তো এরকম একটা আর জিবি লাইটিং সহ একটা বাইক যদি নিতে চান চলে আসেন জামি মোটরসে, খুবই কম প্রাইস ভাই, মাত্র আশি হাজার টাকা
হ্যাঁ হুম কত? আমি জানি আপনি আশি হাজার বলবেন, কিন্তু আমি তো কমাবো।
ভাই। আপনার কথা বললে আপনার কথা বললে আটাত্তর, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কত ছিয়াত্তর, দামাদামি যদি না করে আর পেজটা যদি ফলো করে তাহলে মাত্র চুয়াত্তর, আর যদি বলে ভাই আমি সরাসরি এসে বাইক নিয়েও তিয়াত্তর, তিয়াত্তর ফাইনাল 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 ভাই।
তিয়াত্তর, তিয়াত্তর ফাইনাল, তিয়াত্তর ফাইনাল। তাহলে তিয়াত্তর হাজার আর উনআশি হাজার, তিয়াত্তর হাজার আর উনআশি হাজার।
দাম হুম হুম আর কত উনআশি।
আচ্ছা, এরপরে বন্ধুরা একটি বাইক শিহাব ভাই বলে,
কিন্তু সবার কাছে কাইন্ডলি রিকোয়েস্ট, এই যে প্রাইসগুলো দিতেছি ওইগুলো কিন্তু ফিক্সড প্রাইস, আর কমানো থাকে না।
এরপর আর কমাবেন না।
আপনার ভালোবাসার খাতির আপনার ভিউয়ারদের একদম সব ছেড়ে দিছি। তো আসবেন আর নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে বন্ধুরা আমি খোলামেলা বলে দিই, যেহেতু ঈদের আর অল্প কয়েকদিন বাকি, দুই একদিন বাকি, that's why এটা এমনভাবে দিচ্ছি যাতে আপনারা নিয়ে যেতে পারেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর বন্ধুরা যে শিহাব ভাই একটা কথা বলে, এক বাইকে জীবন পার, নাম তার ডিসকভার।
ডিসকভার ভাই, চোদ্দ সালের গাড়ি, হ্যাঁ এখনো আলহামদুলিল্লাহ টুকাই টুকাই সেলফি স্টার্ট, সাউন্ড মাশাল্লাহ, হ্যাঁ দেখতেও আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, মাশাল্লাহ
আর কেউ যদি নিতে চান তাহলে বলেন ইনশাল্লাহ। হ্যাঁ এই বাইকটা আগেও একজন দশ বছর চালাইছে, এক যুগ পার হয়ে গেছে, এখন আবার আপনি চাইলে আরেকজন আরেক যুগ শুরু করতে পারেন।
মাশাল্লাহ।
বাইক এইরকমই থাকবে, প্রাইস ওই রকমই থাকবে, মানে এগুলো যেহেতু ব্র্যান্ডের বাইক প্রাইস বেশি একটা আপ ডাউন হবে না। সো এই বাইকটা নিতে হলে আসতে হবে পাঁচ নম্বর জামি মোটরসে, আর গুনতে হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আপনার কথা বললে এক হাজার টাকা কম, চ্যানেল সাবস্ক্রাইব করলে এক হাজার টাকা, ফেসবুক পেজ ফলো করলে এক হাজার টাকা, ভাই তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন
তিপ্পান্ন, তিপ্পান্নতে ডিসকভার হান্ড্রেড,
তিপ্পান্নতে ডিসকভার হান্ড্রেড, ইতিহাস রেকর্ড ভাই।
তিপ্পান্নতে ডিসকভার হান্ড্রেড। আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। এরপরে আছে একটা জারা বাইক, দেখতে হেডলাইটটা অনেকটা যদিও টিভিএস এর ফোর বি এক্স কারেন্টের মতো লাগে, বাট এটা জারার নতুন মডেল, ডিস্ক ব্রেক করা আছে, সেলফ স্টার্ট এবং ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন এই বাইকটিতে নাকি?
হ্যাঁ হুম যারা ইউজ কর, হ্যাঁ এখন এটা নিতে হলে আসতে হবে নরসিংদীর পাঁচদোনা মোড়, আর গুনতে হবে কত বলেন বলেন বলেন, খুবই কম রাখবো ভাইজান, এক লাখ চল্লিশ হাজার টাকার বাইক বা বিয়াল্লিশ হাজার টাকা পরে এটি, আর দেশের চৌষট্টি জেলা নাম্বার করতে পারবেন, এরকম কন্ডিশন আছে।
আচ্ছা,
তাও আবার এটা বাইশের মডেলের বাইক, বাইশের মডেলের একটা বাইক নিতে চাইলে আসতে হবে পাঁচদোনা মোড় জামি মোটরসে, এক পিসই আছে আমার কাছে, খুবই কম প্রাইস দিতেছি, খুবই চিপ প্রাইস, মাত্র এক লাখই সরাই দিই বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ, এক লাখই সরাই দিলাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ,
আর আপনার কথা বলবে শুধু চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ, শুধু চল্লিশ, রাউন্ড ফিগার করে দিয়েছি এই মাত্র চল্লিশ সব
ফ্রেশ চল্লিশ, রাউন্ড চল্লিশ, রাউন্ড চল্লিশ তো ঠিক আছে তো? আচ্ছা চল্লিশ, চল্লিশ হাজার পেয়ে যাবেন এই আপনার জারা বাইকটি।
যারা ইউজ করো
আর এই যে জাপানি, জাপানি যারা গন্ধ ভালোবাসেন তাদের জন্য জাপানি গন্ধের বাইক সিডিআই, CDI.
I
আর গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। আর এই ধরনের ফ্রেশ বাইক কিন্তু সাধারণত এরকম ফ্রেশ পাওয়া যায় না।
যায় না,
আর আরেকটা কথা বন্ধুরা আমি আপনাদেরকে বলে দিই, এই গাড়িটা কিন্তু সিডিআই মডেলের last model zero seven, এরপর আর কোনো গাড়ি বের হয় নাই।
zero seven serial, হুম বেরোয় নাই, সিরিয়াল বেরোয় নাই।
আচ্ছা
আর এটা বলি, এটা হচ্ছে ঢাকার নাম্বার করা আছে, দশ বছরের ফুল টাকার কাগজের বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এটা মানে খুবই কমফোর্টেবল একটা বাইক। হ্যাঁ, আর এটা কারা চালায় এটা I think আপনি জানেন, আপনার ভিউয়ার্সদের মধ্যে সবার জন্য এটা না, এটা হচ্ছে কিছু কিছু মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো তাদের জন্য এই বাইকটা মাত্র
আচ্ছা, শৌখিন মানুষদের জন্য ভাই এই গাড়িগুলো কিন্তু এক লাখ দেড় লাখ টাকা বিক্রি হয়, সত্তর হাজার টাকা বিক্রি হয়, হ্যাঁ নব্বই হাজার এক লাখ টাকা বিক্রি হয়।
এখনো ঢাকায় বিক্রি হইতেছে কিন্তু বর্তমানেও, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র চল্লিশ হাজার টাকা, আমরা কিনছি কমে দিব কমে, মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, মাত্র চল্লিশ।
ব্যালেন্সার প্রিমিয়াম থেকে শুরু করে সব আছে এই বাইকে,
আচ্ছা আচ্ছা, তাহলে চল্লিশ হাজার না, চল্লিশ হাজার জাপানি বাইক পেয়ে যাবে।
মাত্র চল্লিশ।
আচ্ছা, যারা খুঁজতেছেন যে সিডিআই একটা সিডিআই চালাবেন, জীবনে শখ ছিল, তারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, TVS Victor খুবই কম প্রাইস দিব আজকে ভাই, ব্র্যান্ডের বাইক না, এগুলা কমে দেওয়া পসিবল হয় না, কিন্তু যেহেতু আমরা কমে কিনা ফেলছি ভাই, যেহেতু আমরা কমে কিনছি, আপনার ভিউয়ার্স আজকে জিতাই দিব ভাই, আখিরি অফার জিতাই দিব ধরেন ভাই পঁচিশ, ভাই এক লাখ পঁচিশ, হ্যাঁ পঞ্চাশ,
আচ্ছা, এরপরে বাইকটা কি টিভিএস Victor? TVS Victor গাড়ি আছে। আচ্ছা আচ্ছা, কত? কি পঁচিশ? এক লাখ পঁচিশ। আচ্ছা, শুধু পঁচিশ করছেন, পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ
আচ্ছা, আমি দাম কয়ে দিই, ঠিক আছে?
কত
ফুল অ্যান্ড ফাইনাল যেটা কইছিলেন যে এক লাখ বাদ দিয়ে শুধু পঁচিশ কইছিলেন, পঁচিশ, ঠিক আছে, পঁচিশ, পঁচিশ।
ভাই, ওইরকম হইব না ভাই, আড়াইশ হাজার টাকা পঁচিশ। আচ্ছা শর্ত থাকবো, একদম শর্ত থাকবো ভাই, চ্যানেলটা ফলো, ইয়া সরি চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো, আর আপনার কথা বলতে হইব।
চ্যানেল সাবস্ক্রাইব, পেজ ফলো করলে। আচ্ছা বন্ধুরা, এসে বাহার ব্লগসের নাম বলবেন, চ্যানেল।
আর এই ভিডিওতে মাস্ট বি লাইক থাকতে হইব, দশটা শেয়ার থাকতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা
পঁচিশ হাজার টাকা ব্র্যান্ডের ভাই, এটা কিন্তু ভিক্টর বাইক, টিভিএস এর ভিক্টর, এটা কিন্তু এক লিটার তেলে হইতেছে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলো অনায়াসে যাবে।
বন্ধুরা, এই গাড়িগুলো সাধারণত চালাইতো ওষুধ কোম্পানির লোকগুলো, দীর্ঘক্ষণ রাইড করতো এবং তাদের তেল খাইতো কম, তারা চালাতো ভিক্টর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই গাড়িটা পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে জাপানিজ বাইক একটা ইয়ামাহা লিবারু।
এরপরে একটা ইয়ামাহা পাঁচ, ইয়ামাহা লিভারো। হুম
আচ্ছা, এই গাড়িটা মনে হয় পাজারো গাড়ি বার করার সময় বের করছিল না?
হ্যাঁ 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 আর এটা আপনার হইতেছে একশো পঁচিশ সিসির বাইক, খুব হেভি ওয়েট, মানে ওয়েট মানে আপনি ধরেন যে পাঠা ওভার রাইড করতে চাইতেছেন, হ্যাঁ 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 এর মধ্যে ধরেন আপনার মালটাল রাখবেন, রাইখে অনায়াসে ভাই দশ বারো ইয়া ধরেন ষাট সত্তর কেজি পিছনে রাইখে আপনি অনায়াসে চালাইবেন ভাই, কোনো প্রবলেম হইব না, এরকম একটা কমফোর্টের বাইক এটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেক হেভি রাইড করা যাবে, অনেক কিছু নিয়ে, ভারী কিছু নিয়ে রাইড করা যাবে। হুম, বুঝছি বুঝছি।
আর এটা আপনার প্রাইস যখন নতুন বেরিয়েছিল দুই লাখ আড়াই লাখ টাকা ছিল, আমাদের কাছ থেকে নিতে হবে বলে আপনার গুনতে হবে মাত্র আড়াইশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
ঢাকা নাম ঢাকা নাম্বার করা আঠাশ হাজার টাকা।
হ্যাঁ আড়াইশ হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটি গাড়ি, আঠাশ হাজার টাকা। জি, আর এটার দাম কমায়া আস্তে আস্তে ছাব্বিশ হাজার টাকা।
কি খুশি খুশি হন নাই? খুশি হন নাই ভাই? আড়াই হাজার টাকা দিয়েছি ভাই, চা পঁচিশ হাজার টাকা দিব তো আমি,
দাম কমায় দিলাম আঠাশ থেকে দুই ছাব্বিশ, পঁচিশ। আপনি এক হাজার কমাইছেন, আমি আর এক হাজার কমাবো, চব্বিশ। যান,
ফিক্সড এন্ড ফাইনাল রেট ভাই, আর কমাই দিবে কমাই দিবে কমাবো না ভাই, মাত্র চব্বিশ, ঠিক আছে?
কত? চব্বিশ।
আচ্ছা চব্বিশ হাজার টাকা।
আচ্ছা
সবার কাছে কাইন্ডলি রিকোয়েস্ট, যে রেট আছে ওই রেট থেকে বেশি একটা কমবে না ভাইজান।
আচ্ছা,
সো এর পরবর্তী যে বাইকটা আছে সবার পছন্দ, হ্যাঁ এটাই দিব।
এটা কি ভাই সেটা যেটা সাইকেলের দামে দিবেন কইছিলেন? এটাই সেটা সাইকেলের দামে দিবেন কইছিল একটা বাইক, দেখতে পারছি।
হ্যাঁ হ্যাঁ সাইকেলের দামে দিব। এটা এক করে কি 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 স্টার্ট নেই। হ্যাঁ ভাই, ভাই এটা আসবেন শপে, চালায়া পছন্দ হলে তারপরে না হয় নিবেন।
কি বলেন,
হ্যাঁ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আমি পার্সোনালি ইউজ করছি এটা কিছুদিন, যার কারণে।
যে চালায় ঘুরায়েন তো।
আচ্ছা দাঁড়ান,
ও ভাই গাড়িতে চলে,
হ্যাঁ ভাই, আমাদের এখানে এরকম কোনো বাইক নাই যেটা চলবে না।
গাড়ি বলে চলে না?
আমাদের এখানে এমন কোনো বাইক নাই যেটা চলবে না, বুঝছেন?
না, আমার অনেক দর্শক আমার অনেক দর্শক কমেন্টস করছে ভাই পঁচিশ হাজার টাকা গাড়ি বলে চলে না,
<laughs> এরকম না, আমাদের এখানে সকল বাইকই চলে। আমাদের এখান থেকে আপনি দশ হাজার টাকা দিয়ে কিনেন আর এক লাখ টাকা দিয়ে কিনেন, সব বাইক চালায় নিতে পারবেন, এরকম সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি।
তার মানে বাইশ হাজার টাকার গাড়িও চলে চলে।
চলে, এক লাখ টাকার গাড়িও চলে। এখন আমাদের শপের লোকেশনটা কই? আমাদের শপের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড় এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবে জামি মোটর। জামি মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বার কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা। আর এই ছিল আমাদের আজকের আখিরি অফার। সো আর না করে দেরি, আমি মনে হয় আর আজকের মতো বিদায় নিতে পারি, ঠিক না ভাই? আল্লাহ হাফেজ।